আসসালামু আলাইকুম। ব্যাট হাতে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন খেলতে যাইতেছি। আর ঠিক সকাল এখন বাজে সাড়ে ছয়টা। রিক্সা দিয়ে হচ্ছে খিলক্ষেত বাজার যাব, ওইখানে একটু ওয়েট করব, সবাই আসবে, ওইখান থেকে অটো ঠিক করব। তো ক্ষুধার্ত ছিলাম, পেটে প্রচণ্ড ক্ষুধাও ছিল। তো আমার সাথে সাথে আরও কিছু ক্ষুধার্ত প্রাণীও আছে, তো তাদের জন্য একটা রুটি নিলাম। তো এই রুটি আমি আর সেই প্রাণী ভাগাভাগি করে খাইতেছি। দেখেন ওরে কিছু দিতেছি, আমি কিছু নিতেছি। তো অপেক্ষার প্রহর শেষ, কুকুরেরও খাওয়া শেষ, রুটিও খাওয়া শেষ, অলরেডি দুইজন আসছে। তো আস্তে আস্তে সবাই চলে আসছে। আর এদিক দিয়ে একজন হচ্ছে অটো ঠিক করতেছে, মুজিব ভাই, উনি অটো ঠিক করতেছে। তো আমরা যাব হচ্ছে পূর্বাচল সেক্টর চব্বিশ। তো অটোতে উঠে গেছি আমরা। তো যাইতে যাইতে আমাদের সময় লাগছে প্রায় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো। সাড়ে সাতটায় খেলা শুরু হওয়ার কথা ছিল। তো মাঠে যায় দেখি যে মাঠের কি অবস্থা, কারণ বাজারে আসা মাত্রই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, যা আপনারা দেখতেই পারছেন। না দেখলে ভিডিওটা একটু পিছনে গিয়ে দেখেন যে বৃষ্টি হচ্ছিল বাজারে আসার সাথে সাথেই।
রোদ প্লাস বৃষ্টি, কি এক অবস্থা, রোদের সাথে বৃষ্টিও ফ্রি। হ্যাঁ ভালো হয়েছে জিনিসটা। এইটাছে হয়তো ঘুরি, বোলিং এর অবস্থা খারাপ, ব্যাটিং তো তাও যেমন তেমন ঠিক আছে। না আমরা জঙ্গলে অলরেডি ঘুরছি এই মাঠে।
মাঠের পাশেই একটা সুন্দর পরিবেশ ছিল, যেটা আগে আমরা এতবার খেলতে আসছি দেখি নাই। নাম হচ্ছে শালবন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে। জায়গাটা হয়তো রেডি হইতেছে, তো রেডি হইতে হইতেই আমরাই মনে হয় উদ্বোধন করে ফেলতেছি, মানুষের আনাগোনা তো দেখি নাই। তো দেখেন কি সুন্দর আমি এই জায়গায় দোলনাতে দোল খাইতেছি। তো আমাদের বিশ ওভারে খেলা হবে, মাঠ ঠিক করতেছে, বোলিংয়ের জায়গাটা পুরোপুরি ভিজা। তো টসে গেছে রোমান ভাই, আমাদের ক্যাপ্টেন। তো টসে আমরাই জিতি। টস জিতার পর আমরা ব্যাটিং নেই, অনেক ডিসিশন করার পর। আসলে ব্যাটিং নেওয়ার পিছনে কারণ আছে, কারণ মাঠ এখন একদম ভিজা আছে, আউটফিল্ড পুরো ভিজা। দেখা গেল খেলতে খেলতে আউটফিল্ডটা যদি শুকায় যায় তাহলে একটু অ্যাডভান্টেজ হয়তো পাওয়া যাবে। তো অলরেডি আমাদের খেলা শুরু হয়ে গেছে, ব্যাটসম্যানও নেমে গেছে।
আউট, নামছে জুবায়ের, দুই বলে এক উইকেট, ডট বল, ক্যাচ উঠছিল, ক্যাচটা ধরতে পারলো না, অসাধারণ বল মিস, রেড ডিফেন্স, এক ওভার শেষ, এক উইকেট। দ্বিতীয় ওভার স্ট্রাইকে রিফাত, প্রথম বল ডিফেন্স, তিনটা বল হয়ে গেল। স্ট্রাইক পরিবর্তন করে জুবায়ের, ডট বল। সুন্দর কথোপকথন শেষ করতেছে। লাস্ট বল দ্বিতীয় ওভারের, দুইটা ওভার শেষ। ডিফেন্স, অসাধারণ এক ছয় রিফাতের হাত থেকে। আউট যাচ্ছে হাসিব ভাই, সাত রান করে ফিরে আসতেছে রিফাত ভাই। নতুন ব্যাটসম্যান হাসিব ভাই প্রথম বল ফেস করলো, ভালো পাঞ্চ শট, শূন্য রান। তৃতীয়বারের last ball, another defence, over সমাপ্ত। ছয়, জুবাইয়ের হাত থেকে প্রথম বাউন্ডারি, ডট বল, ছয়, হোয়াইট বল। পাঁচ ওভারের রান আঠাইশ, হোয়াইট বল, ছয় ওভারে ছেচল্লিশ রান। জুবাইর আউট। স্ট্রাইকে গেল হাসিব ভাই, রোমান ভাই নতুন ওভারে প্রান্ত বদলে অপর প্রান্তে আছে। স্কোর হচ্ছে সাত ওভার সাতচল্লিশ রান, তিন উইকেট। Catch out, catch, ছয়, white ball, over, free hit ball.
মারতে দিচ্ছি তো মারছি না তো কি করবো মারবে দেখ আর কত।
চোদ্দ ওভার একশো সাতাশ, ছয় উইকেট, স্ট্রাইকে রোমান ভাই। ছয়, ও চার, ওভার পনেরো ওভারে একশো ছত্রিশ। মিস। সিক্স। উনপঞ্চাশ রান ষোলো ওভার। I white ball ছিল, হোয়াইট বল গেছে গা, out. Excellent catch. Four four. সতেরো ওভার একশো একষট্টি, সাত উইকেট। Four four. মাঠ কামড়িয়ে একটা রান চুরি করে নিল। ও বাইসে গেছে। একটা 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 ওভার। আঠারো ওভার একশো ছেষট্টি, সাত উইকেট। পানি বিরতি, নতুন বলার, আঠারো ওভার শেষ। লাগে নাই রে। ছয়, এক্সেলেন্ট সিক্স। দৌড় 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 দৌড়, আউট আউট আউট। উনিশ ওভার একশো চুয়াত্তর রান, আট উইকেট। স্ট্রাইকে রোমান ভাই। White ball, out. সাতত্রিশ রান করে রোমন ভাই ঘরে ফিরে গেলেন। এক ক্যাপ্টেন আরেক ক্যাপ্টেন আউট করলো। লাস্ট উইকেট। দৌড় দৌড় দৌড়।
তিন বল একশো সাতাত্তর রান, নয় উইকেট এবং আউট। ইনিংস শেষ, একশো সাতাত্তর রানে অল উইকেট, উনিশ ওভার চার বল, একশো আটাত্তর টার্গেট। একশো আটাত্তর টার্গেটের ইনিংস নিয়ে আমরা মাঠে নামবো। উনিশ ওভার চার বলে একশো সাতাত্তর রান আমাদের স্কোর বোর্ডে, একশো আটাত্তর টার্গেট। দেখা যাক কি হয়, হয়তো ফুল ইনিংস video করে দেখানোর মতো ক্যাপাবিলিটি নাই এখন, কারণ আমরা এগারো জন এগারো জনই আছি সেট। আমাদের ফিল্ডিং গুছানো হইতেছে, আর একটা বড় স্কোর যেহেতু করতে পারছি আমরা, ওই অনুযায়ী নামতে হবে। তো ফিল্ডিং সাজাইতেছে।
ও ইয়াস ইয়াস ভাইয়া, এই যে ভালো ভালো স্টাম্পে নিয়ে যান ভাই। ও ভাই দীপক।
চার হাসনাবাদ বল করতেছে, ফিল্ডিং এ থেকে video করতেছে, যদিও এই জায়গায় দাঁড়ানোতে বল আসে না এই জায়গায়। এক্সেলেন্ট বল, রকেটের মতো বল যাইতেছে। আর অসম্ভব সুন্দর ওয়েদার, কি সুন্দর বাতাস। ব্যাটসম্যান পুরো রেডি, মারমুখী। একশো আটাত্তর রান টার্গেট, অলরেডি একশো দশ পনেরো রান হয়ে গেছে। হাইরাও যেতে পারি, ভাগ্যের উপর নির্ভর করতেছে। একশো উনত্রিশ রান আট ওভার আর উনপঞ্চাশ রান উনচল্লিশ রান আমাদের। ওয়েদার খুবই ভালো, খুবই ভালো বাতাস। নয় ওভার রানিং, বোলিং এ বেশি একটা লাগে না, হয়তো দুই তিন ওভারে জিতে যেতে পারে। এই ভাইয়ের ফিফটি জুবাইদ ভাই, আর মাত্র আটত্রিশ রানের মতো লাগে, তারপর ইনিংস শেষ। পঞ্চাশ রান করে ব্যাক যাচ্ছে জুবাইদ ভাই। আমাদের আরো একটা উইকেট গেল, আর লাগে নতুন ব্যাটসম্যান জাহাঙ্গীর ভাই, আমরা জিততে পারবো না। চার বলে নয় রান, ফোর হয়ে গেল। তিন বলে পাঁচ রান লাগে ভাই, ছয়, ম্যাচ ফিনিশ। ম্যাচটা আমরা জিততে পারলাম না, এগারো ওভারে ম্যাচ ফিনিশ। কারণ আমরা হচ্ছে প্রায় আজকে সাত আট মাস পর খেলতে আসছি। ইনশাল্লাহ চেষ্টা করবো এরকম video কন্টিনিউ দেওয়ার জন্য আর কি। একশো আটাত্তর টার্গেট, তো ওনারা এগারো ওভারে নিয়ে নিছে।
খেলো না তো। এই একটা জিনিস প্যারা দিলে দরকার হয় পাঁচ ছয় জনের।
সুন্দর একটা ওয়েদার ফিল নিতেছি এটাই, কারণ ম্যাচ হেরে গেছি। আর বলগুলো সব গেছে ওই জঙ্গলে, দূরে দূরে সব জঙ্গলে গেছে। এই মাঠ কিন্তু খুবই সুন্দর, চব্বিশ নম্বর সেক্টর পূর্বাচল। ইনশাল্লাহ আমরা কন্টিনিউ এরকম cricket খেলা আবার শুরু করবো, আবার ভালো ফর্মে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।